নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকের ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য ধামাকেদার ভিডিও। আজকে দেখো উপরে কি লেখা আছে, মাধ্যমিক 2025 অঙ্কের সম্পূর্ণ নোটস। আজকে তোমাদের সামনে শেয়ার করবো অঙ্কের সম্পূর্ণ পিডিএফ সহকারে গোটা বইয়ের নোটস কিভাবে তোমরা পাবে, কত মূল্য দিলে তোমরা পাবে, সব বলে দেবো ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আগে তোমাদেরকে প্রমাণ দেখিয়ে যে আমার নোটস আছে কি নেই। এই যে আটটা খাতা দেখতে পাচ্ছ, একটা একটা করে তোমাদেরকে খুলে দেখিয়ে যে অঙ্ক আছে কি নেই। কেউ তো বিশ্বাস করবে না, অঙ্কগুলো ফুল এক মাস ধরে ধরে খাটাখাটনি করে তোমাদের জন্য কিন্তু অঙ্কগুলো বানানো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ অঙ্কটা, ঠিক আছে, এরকম করে কিন্তু পুরো এক মাসটা পুরো একটা মাস খেটেছি আমি, পুরো মার্চ মাসটা কিন্তু আমি খেটেছি। মার্চ মাসটা খেটে কিন্তু নোটসটা বানানো, ঠিক আছে। তো পুরো টপিক মানে গোটা বইটা কিন্তু ক্লিয়ার আছে। আটটা খাতা তোমরা দেখতে পাচ্ছ এখানে, আটটা খাতা, আটটা খাতা থেকেই কিন্তু পুরো অঙ্কগুলো কিন্তু ক্লিয়ার হয়ে আছে, ঠিক আছে। বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, জ্যামিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞানী, পুরো ছটা টপিক কিন্তু আমি কভার করেছি আটটা খাতা, তোমরা কিন্তু সেটা প্রমাণটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা যদি নোটসগুলো নিয়ে নাও তাহলে কি হবে, তোমাদের বীজগণিত টপিকটার উপর আলাদা একটা পিডিএফ পাবে, পাটিগণিত টপিকটার উপর আলাদা একটা পিডিএফ পাবে, পরিমিতির উপর আলাদা, জ্যামিতির উপর আলাদা, ত্রিকোণমিতির আলাদা, রাশিবিজ্ঞান আলাদা। যার ফলে উপকারটা কি হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকটা টপিক বাই টপিক তোমাদের কাছে কিন্তু আলাদা করে পিডিএফ এবং জেরক্স থাকবে। যার ফলে কি হচ্ছে, তোমাদের প্রাইভেট টিউটর যখন শুরু করে, আমি তোমাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি একটা, এই যে একটা বই, এই বইয়ের প্রথম চ্যাপ্টার কি আছে, প্রথমে বীজগণিতের একটা টপিক আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তারপর যখন তারা শুরু করবে সরল সুদ কষা, তখন কিন্তু তোমরা খাতায় কিন্তু পরপর পরপর লিখে যাও। সেক্ষেত্রে প্রবলেম কি হয়, তোমরা যখন পাটিগণিতের চ্যাপ্টারগুলো যখন তুমি এক কাছে করতে চাইছো না, তখন তুমি খুঁজে পাও না এক একটা অঙ্ক। ধরো তুমি একদিন খুঁজছো যে তোমার একটা অঙ্ক হয়তো খুব জরুরি দরকার পড়ে, ধরো একটা অঙ্ক দরকার পড়ে, ধরো এই অঙ্কটা তোমার খুব দরকার পড়ে গেল, তখন তুমি হয়তো খাতাটা খুলে দেখছো না, খুঁজে পাচ্ছ না অঙ্কটা কোথায় কি ঢুকে আছে না আছে, তোমরা বুঝতে পারছো না। আর যদি তোমাদের কাছে জেরক্সটা থাকে তাহলে উপকারটা কি হবে, আমার যদি তোমরা নোটসটা নিয়ে নাও তাহলে কি হবে, তোমরা জাস্ট শুধু পাটিগণিতের টপিকটার উপর পিডিএফটা খালি খুলবে, তারপরে তার মধ্যে যে সরল সুদ কথা চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা খুলবে, সেখানে দেখবে অঙ্কটা করে দেওয়া আছে। এই হচ্ছে উপকারটা, বুঝতে পারলে? এই নোটসটা নিয়ে তোমরা কিন্তু এই উপকারটা কিন্তু তোমরা পাবে। তোমাদের কি হবে, অঙ্ক কিন্তু হারাবে না। বিশেষ করে জ্যামিতির টপিকটা, জ্যামিতির টপিকের অঙ্ক তোমরা খুঁজেই পাও না, কোন অঙ্ক কোথায় খাতায় করে দেওয়া আছে তোমরা নিজেই জানো না, ঠিক আছে। শুধুমাত্র তোমরা করেই যাও করেই যাও, অঙ্ক খাতায় টুকেই যাও, প্রাইভেট টিউটর তোমাদের করে, অঙ্ক খাতায় টুকেই যাও, কিন্তু তোমরা কোথাও কিছু করো না আর কি, মানে খুঁজেই পাও না অঙ্কগুলো। এই হচ্ছে ব্যাপার। এই জন্যই কিন্তু নোটসটা তোমাদের দেওয়া। এই নোটসটা তোমরা কীভাবে পাবে দেখো, এর আগে তোমাদের আমি কিন্তু মানে ছটা টপিকের উপর কিন্তু আলাদা করে ভিডিও করেছি, তোমাদের যদি প্রমাণ দেখাই। এই যে রাশিবিজ্ঞান টপিক, রাশিবিজ্ঞান দেখাই দেখো, এদিকে আছে দেখো এখানে কি আছে, ত্রিকোণমিতি, জ্যামিতি, তারপরে যেদিকে পরিমিতি, পাটিগণিত, আর এদিকে আছে তোমাদের বীজগণিত। এই ছটা টপিকের উপর কিন্তু আলাদা করে আমি ভিডিও করেছি, সেই ভিডিওগুলো এখন যারা দেখোনি তারা কিন্তু বিস্তারিত জানতে সেই ভিডিওটা কিন্তু আগে দেখে নাও, ওখানে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা আছে। তো বিস্তারিতভাবে জানতে তোমরা কিন্তু ছটা টপিক কিন্তু দেখে নাও, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে ভিডিওগুলো, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে ছোট্ট করে কিন্তু বুঝিয়ে দিয়ে দিচ্ছি, কারণ যারা অঙ্কের টোটাল নোটস নিতে চাইছে তাদের জন্য ভিডিওটা। তোমরা যদি বীজগণিতের উপর আলাদা করে নোটস নিতে চাও, মানে তোমরা ধরো কেউ চাইছো না যে অঙ্কের টোটাল নোটস আমি নেবো, তোমরা যদি কেউ বীজগণিতের নোট নিতে চাও তাহলে কিন্তু 40 টাকা পেমেন্ট করতে হবে, পাটিগণিত নিলে 40 টাকা, পরিমিতি নিলে 40 টাকা, জ্যামিতি নিলে 40 টাকা, ত্রিকোণমিতি নিলে 40 টাকা, রাশিবিজ্ঞান একদম ফ্রি, রাশিবিজ্ঞানটা ফ্রি, মোট নিলে হয়তো 200 টাকা, ঠিক আছে। পেমেন্ট কী করে করতে হবে সেটা কিন্তু পরে বলছি বস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু পুরো মিস করে যাবে সব কিছু, ঠিক আছে। তাহলে যদি তোমরা এক একটা টপিক যদি তোমরা নিতে চাও, বীজগণিত যদি একটা টপিক নিতে চাও তাহলে কিন্তু 40 টাকা পেমেন্ট করতে হবে। মানে মোট কথা অঙ্কের যদি তুমি এক একটা টপিক নিতে চাও তাহলে কিন্তু 40 টাকা করে পেমেন্ট করতে হবে। ধরো তোমরা চাইছো পাটিগণিত নেবে আর জ্যামিতি নেবে, তাহলে তোমাকে 40 40 80 টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু অনেক অনেক পাবলিক আছে যারা পুরোটাই নেবে, তাই তো পুরোটা যারা নিতে চাইছো তাদের জন্য একটা ছাড় আছে। যদি অঙ্কের সম্পূর্ণ পুরো বইটার নোটস যদি নিতে চাও তাহলে তোমাকে 50 টাকা ছাড় দেওয়া হবে। তখন তোমাকে 200 টাকা থেকে 200 টাকা মোট হচ্ছে, 200 টাকা থেকে 50 টাকা মাইনাস করে 150 টাকা কিন্তু তোমাকে পে করতে হবে। ওকে, কিন্তু এক একটা টপিকের উপর যদি পিডিএফ নিতে চাও তাহলে কিন্তু তোমাকে 40 টাকা করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তুই রাশিবিজ্ঞানটা পুরোপুরি ফ্রি, ঠিক আছে? রাশিবিজ্ঞান আমাকে জাস্ট তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমার রাশিবিজ্ঞানের নোটস লাগবে, আমাকে যদি তোমাকে রাশিবিজ্ঞানের নোটসটা কিন্তু পাঠিয়ে দেবো। ওকে, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো পেমেন্ট করতে হবে কি করে, 150 টাকা পেমেন্ট করতে হবে। যদি টোটাল নিতে চাও তো 150 টাকা, আর যদি এক একটা টপিকের উপর নিতে চাও তাহলে কিন্তু 40 টাকা করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ফোনপে নম্বর, এই দেখো পেমেন্ট কি করে করতে হবে বলছি তোমাকে। প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমাকে তোমার রায়টাকে জানাতে হবে যে তোমরা কিসের নোটস নেবে, বীজগণিতের নোট নেবে, পাটিগণিতের নোট নেবে নাকি সম্পূর্ণটা নেবে, সেটা কিন্তু তোমাকে আমাকে হোয়াটসঅ্যাপে লেখাকে জানাতে হবে। জানানোর পর তোমাকে সাথে সাথে চলে যেতে হবে তোমাদের ফোনপেতে। ফোনপেতে গিয়ে এই যে আমার নাম্বারটা, এটাই আমার ফোনপে নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ফোনপে নাম্বার আমাকে কি করতে হবে, তোমাকে 150 টাকা পেমেন্ট করতে হবে, বা তোমার বুঝে যাবে 150 টাকা। বা তোমরা যদি টোটাল নোটস নিতে চাও তাহলে কিন্তু 150 টাকা, যদি একটা টপিকের উপর নোটস নিতে চাও তাহলে কিন্তু 40 টাকা, দুটো নিলে 80, তিনটে নিলে 120, এভাবে কিন্তু হিসাব করে তোমাকে কিন্তু সে টাকাটা আমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পেমেন্ট করার পর যে তুমি পেমেন্টটা করেছো তার একটা স্ক্রিনশট আমাকে কি করবে, এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। ওই স্ক্রিনশটটা পাঠানোর সাথে সাথে তোমাকে কিন্তু আমি এই পুরো নোটসটা বা তোমরা যে নোটসটা আমার কাছে নিতে চাইছো সেই নোটসটা কিন্তু তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? মোট কথা তোমার মেন হচ্ছে টপিক হচ্ছে তোমাকে আমাকে স্ক্রিনশটটা কিন্তু পাঠাতে হবে। স্ক্রিনশট না পাঠালে কিন্তু নোটসটা দেবো না যদি তোমরা টাকা পেমেন্ট করে থাকো, ঠিক আছে? স্ক্রিনশটটা তোমাকে পাঠাতে হবে, মনে করে কিন্তু স্ক্রিনশটটা পাঠাবে। ফোনপেতে আমাকে টাকাটা পেমেন্ট করে দেওয়ার পর তোমাকে কিন্তু স্ক্রিনশটটা পাঠাতে হবে। স্ক্রিনশটটা পাঠিয়ে দেওয়ার পর আমি কিন্তু তোমাকে সাথে সাথে তোমাকে কিন্তু নোটসটা আমি পাঠিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। চলো, এই হচ্ছে অঙ্কের পুরোপুরি নোটস, দেখতে পাচ্ছ খাতাতে আমার অঙ্কের পুরো নোটসগুলো এখানে করা আছে, ঠিক আছে? পুরো পিডিএফ সহকারে তোমাদের কাছে এক কাছে থাকবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের কিন্তু এটা কাজে লাগবে এবং তোমরা যখন ইচ্ছা তোমরা কিন্তু সেই নোটসগুলো বার করে তোমরা কিন্তু তোমাদের উপকারটা কিন্তু সেখান থেকে পেয়ে যেতে পারবে। আরও বিস্তারিত জানতে কিন্তু তোমাদের আমাদের চ্যানেলে ঢুকতে হবে। চ্যানেলে গিয়ে তোমাদের এই যে আমি আলাদা করে 6টা ভিডিও করেছি, ওই আলাদা করে তোমাদেরকে কিন্তু 6টা ভিডিও কিন্তু দেখতে হবে, ঠিক আছে? এই 6টা ভিডিও দেখলে তোমরা কিন্তু বুঝে যাবে যে কোন টপিকের উপর কী কী ঢুকে আছে, কী কী তোমরা পাবে, কোন কোচিং থেকে এগুলো পাবে, সেগুলো কিন্তু সবটা কিন্তু তোমরা বুঝে যাবে। চলো আজকের মধ্যে পর্যন্ত, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আবার দেখো নেক্সট একটা ধামাকেদার পারপল ভিডিওর সাথে।